Good morning friend, TitliTales with Tultul চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আজ স্যাটারডে, মামামের রেগুলার স্কুল নেই, কিন্তু স্পেশাল ক্লাসের অ্যারেঞ্জ করেছে, সেই জন্য কিছুক্ষণের জন্য হলে একবার স্কুলে যেতে হবে। আর প্রথমে এক গ্লাস গরম জল করে নিয়েছি, তাতে লেবু চিপে ওটা খেয়ে নেব। আর এদিকে একটু বাঁধাকপি হবে মাছের মাথা দিয়ে, সেই জন্য বাঁধাকপিটা সেদ্ধ করতে বসিয়েছি। বাঁধাকপিটা ফুটে উঠেছে, এবার জলটা ছেঁকে নেব। ছেঁকে নিয়ে বাঁধাকপিটা আরেকবার জলে ধুয়ে নেব। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। এত সকাল ভাতটা বসানোর কারণ হচ্ছে মামাম সকালে আজকে ভাত খাবে, আমরাও অল্প করে খাবো। আর এদিকে দুধ ঢালতে গিয়ে আমি একটু ফেলে দিয়েছি মেঝেতে। আর ওই যে বাঁধাকপির গোড়ার অংশগুলো রেখেছি, ওইগুলো নুন জলে একটু চুবিয়ে রেখেছি, ওইগুলো একটু সেদ্ধ করে নেব, ওইটা বাটা করব। বাঁধাকপির গোড়ার অংশটা বেটে রান্না বসিয়ে দিয়েছি। এদিকে হাজব্যান্ড চা খাবে, তাই ওর জন্য একটু চা তৈরি করে নিয়েছি, ওকে দিয়ে আসি। এদিকে মাম্মাম উঠে গেছে, প্রথমে বিছানা থেকে নামতে চাইছিল না, তারপর আমাকে দেখে আবার মশারির ভেতরে ঢুকে গেছে, যাতে ওকে না আমি ধরে নামাতে পারি। মাম্মামকে খেতে দিয়ে দিলাম, আলু সেদ্ধ, ডাল আর ডিম সেদ্ধ খাচ্ছে ও সকালে, তো এটা খেয়ে ও স্কুলে যাবে। রেডি তো মাম্মাম? রেডি তো? কোথায় যাবে তুমি? কুলি দেখি তোমার কার্ডটা কি লেখা আছে। বাহ, তোমার আজকে স্কুলে কি আছে?
ইন্টারভিউ।
মক ইন্টারভিউ আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা বেরোই।
হ্যাঁ।
ওকে চলো বেরোই। অটো থেকে নেমে পড়েছি, এখন স্কুলের দিকে যাচ্ছি। সামনেই স্কুল, বেশি দূর না। স্কুলে পৌঁছে গেছি। এটা হচ্ছে রেজিস্টার, রেজিস্টারের নাম এন্ট্রি করে টোকেন কালেক্ট করতে হবে। আর এই যে মামামের টোকেন নাম্বার হচ্ছে ফিফটি ফাইভ, টোকেন নেওয়া হয়ে গেছে। চলো এখন, এটা একটা ক্লাসরুম, এখানে সব মায়েরা তাদের বেবিদেরকে নিয়ে ওয়েট করছে, আর অন্য একটা রুমে ইন্টারভিউয়ের ব্যবস্থা করেছে।
বলো না আমাকে কি খাওয়াবে?
তোমাকে চিকেন লেগ পিস।
Chicken leg piece.
তোমাকেও খাওয়াবো।
আমি তো বিরিয়ানি খাবো।
তুমি বিরিয়ানি? ঠিক আছে, বিরিয়ানি।
তুমি রান্না করবে?
কে রান্না করবে? আমি।
হ্যাঁ।
টেস্টি করতে পারো তো?
আর শুভাঙ্গীকে কি খাওয়াবে?
শুভাঙ্গী, শুভাঙ্গী কেউ লেগ পিস।
Leg piece. বাবা।
আর এই ডলটা হলো প্রান্সি, এটাও মামামের একটা ফ্রেন্ড। ও মামামের কাছে এগিয়ে এসে হাই হ্যালো করে একটু হ্যান্ডশেক করে একটু বন্ধুত্বের আদান প্রদান করে। রিমা, রিমা চকলেট দাও। আমি রিমা, হ্যাঁ, আর রিমা চকলেট মানে রিমা কে হয়? বলছে রিমা আমার শাশুড়ি হয়। তা আমি বলছি কি, শাশুড়ি ওর তো ছেলেও না, ওর তো মেয়ে, ছেলে না হয়ে বিয়ে দিতাম, তুই শাশুড়ি কি করে বললি?
এখানে এই দিদিটা মামামের হাত ধরে নিয়ে যেতে চাইছিল, ও ওর হাত ছাড়িয়ে নিয়ে বলছে আমি একা যাব রুমের মধ্যে, তা ও ক্লাসরুমে একাই ঢুকছে। কনিশা, হ্যালো। শুভাঙ্গী আর কনিশা দুজনেই মামামের ফ্রেন্ড। সামনেটা শুভাঙ্গী, পেছনেটা কনিশা। কনিশা ভীষণ শান্ত, এখন অবধি ওর ভয়েস শুনিনি আমি। আর শুভাঙ্গী তো অভিশ্রুতি বলতে অজ্ঞান, অভিশ্রুতির জন্য ও কী কী না করে, চেয়ার নিয়ে আসে, অভিশ্রুতির সঙ্গে হাত ধরে হাঁটে। চলো বাড়ি যাবো তো। বাসে উঠে গেছি, সারা বাস খালি, শুধু আমি আর মাম্মাম হচ্ছে প্যাসেঞ্জার। বাসটা বললো দশ মিনিট পরে ছাড়বে। এত অসহ্য গরম, সহ্য করা যাচ্ছে না বাইরে।
বাড়ি পৌঁছে গেছি।
আর এই মিটার ঘরটাতে ওকে ভয় দেখানো হয় যে এখানে ড্রাগন আছে, তা ও চেক করছে ড্রাগন আছে কি না, আর যে জিজ্ঞেস করছে মিটারের চোখ কোথায়, তো আমি ওকে বলছি যে ওই আলোগুলো বিপ করছে ওগুলোই হচ্ছে মিটারের চোখ। কি অবস্থা দেখ, এর মধ্যে আমাকে কোলে নিয়ে উঠতে হচ্ছে তোকে, দুষ্টু মেয়ে। ইন্টারভিউ যে কোয়েশ্চেনগুলো ছিল সেগুলো হচ্ছে এগুলো মাম্মাম কয়েকটা বলতে পেরেছে, কয়েকটা পারেনি। তো remarks is not very good, it's satisfactory. এদিকে আমার আসতে দেরি হচ্ছে বলে মিস্টার বাসু একটু মাম্মামের জন্য সবজি ডাল বসিয়ে দিয়েছে, ডালটা সেদ্ধও হয়ে গেছে। এবার ডালটা একটু সাঁতলে নিলাম। আর একটু চিকেন হবে সেই জন্য মশলা তৈরি করে নিচ্ছে। এখানে চিকেনটাও ধুয়ে মুছে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছে। আমি এখানে বাঁধাকপির তরকারিটা করে নিচ্ছি। প্রথমে মাছগুলো ভেজে নেব, আলুগুলো আগেই ভেজে রেখেছি, তো মাছগুলো ভেজে নিচ্ছি প্রথমে। মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই একই তেলে একটু গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে একটু গরম মশলা ফোড়ন দেব। তারপর একটু পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আদা রসুন টমেটোর পেস্টটা দিয়ে দেব। তারপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, নুন, গরম মশলার গুঁড়ো, একটু চিনি ভালো দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে তারপর ভেজে রাখা আলুটা মাছটা দিয়ে দিলাম, আর বাঁধাকপিটাও দিয়ে দিলাম। এবার বাঁধাকপিটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে কষিয়ে ঢেকে ঢেকে রান্না করব। বাঁধাকপিটা হতে থাক, ততক্ষণ আমি মামামের জন্য একটু মোসাম্বির জুস বানিয়ে নিই। ও ও স্কুলেই বলছিল মামাম আজকে জুস নিয়ে আসোনি, তাই ওকে একটু জুস খাইয়ে দিই। আর ও এখন আছে জেঠিমাদের বাড়িতে, আমাকে জুসটা ওখানেই দিতে যেতে হবে। গিয়ে দেখবো জেঠিমার সাথে যুদ্ধ চলছে। জেঠিমা বলেছে আমাকে একটু দিবি, সেই জন্য জেঠিমার হাত থেকে ও জুসটা কেড়ে নিজেই খেতে শুরু করেছে।
গিয়ে নিচ্ছে একটু
একটু খাওয়ার পরেই জুসটা আর খেতে চাচ্ছে না, তো যেন জেঠু বলছে দাও আমাকে দাও, আমি খাইয়ে দেবো। তাই জেঠু ওকে একটু একটু করে জুসটা খাওয়াচ্ছিল, কিন্তু শেষমেশ জেঠুর কাছে খায়নি। স্নান চলছে, নিজে নিজেই স্নান করছে। আর কীভাবে স্নান করছে, কল খুলে দিয়ে বালতির মধ্যে ঢুকে বসে পড়েছে। আর এদিকে রান্না বসে গেছে, রান্না পুরো দমে চলছে। পেঁয়াজ ভেজে মাংস তোলা হয়ে গেছে, এবার মশলা দিয়ে কষাবে। সুন্দর কালারটা এসেছে, দেখেই লোভ লাগছে। চিকেন কষা কমপ্লিট, এখন কষা খাবে বলে বাপ বেটিতে বসে পড়েছে। আর এখন পার্টি চলবে, কষা পার্টি। এদিকে ঝোল ফুটছে, চিকেনটাও প্রায় হয়ে গেছে, আলুটা একটু সেদ্ধ হতে বাকি আছে, সেজন্য আর একটু সেদ্ধ হোক, তারপর মামামকে খেতে দিয়ে দেবো।
মামাম খেতে বসে গেছে, আর ওর দুষ্টুমি, ও হাত লাগাবে না, ও শুধুমাত্র মুখ লাগিয়েই খাবে। আর এখানে খেতে খেতে পেছন ফিরে গেছে দুষ্টুমি করে, বলছে আমি এই দিকে মুখ করে খাবো, তুমি খাওয়াও। তো ও পেছন ফিরে বসে আছে আর আমি ওকে খাওয়াচ্ছি। লাঞ্চ নিয়ে বসে পড়লাম। লাঞ্চে আছে বাঁধাকপির ওই গোড়াটা বাটা, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর জেঠিমা একটু মাছ দিয়েছে ওটাও আছে, চিকেন তো আছেই। কী হয়েছে, তুমি বিল্লিকে ঘুম পাড়াচ্ছ?
হ্যাঁ, মারবে ঘুমে ডিস্টার্ব হলে। মোর বডি কোথায়?
বিল্লির বডি, এই তো বিল্লির বডি এখানে, এই যে এটা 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 বিল্লির বডি।
কই? এটা তো কাবার।
খাবার তো খেয়েছে দুপুরে, কিন্তু সেটা তো হজম করতে হবে, তার জন্য একটু থামস আপ নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে একটু মশলা করব, সেই জন্য লেবুর রস, বিট লবণ আর জলজিরা মিশিয়ে নেব। ও লাস্টে একটু হজমোলাও দিয়েছিলাম।
আসার পরে আমার একটু ডাউনফল হয়নি।
ডাউন পুরো হয়নি।
না, কিচ্ছু ডাউন, কোনো ডাউনফল হয়নি।
কেন?
কেন কি জানি।
এই লোমগুলো আছে, এগুলো তো অরিজিনাল।
হুম, অরিজিনাল লোম, লোম অরিজিনালি হয়। যারা লোম লোম হয় না অরিজিনালি হয়।
বাবা বলছে না নাকি আইসক্রিম এনেছে?
বাবা মিথ্যে কথা বলেছে, আইসক্রিম নিয়ে আসেনি তো।
নিয়ে এসেছে,
কোথা থেকে তুমি দেখলে? তুমি তো ঘুমোচ্ছিলে, কি করে দেখলে?
সত্যি এসেছে,
সত্যি এসেছে? কি করে সত্যি আসলো? হ্যাঁ,
এসেছে এসেছে।
সন্ধেবেলা পড়াশুনো করতে বসেছে, হোমওয়ার্ক দিয়েছে, লাইনগুলো ড্র করতে হবে কোনো ওয়াটার কালার দিয়ে, তো সেটাই করে নিচ্ছে। রাত্রিরে একটু লুচি খাবে বললো, সেই জন্য ময়দাটা মেখে নিচ্ছি। এখন ময়দাটা মেখে রেখে দিই, কিছুক্ষণ পরে এসে এটা ভেজে নিই। তোকে যে পড়তে দিয়ে গেলাম, তুই লেবুগুলো নিয়ে এসে এখানে কী করছিস বলতো আমাকে? লুচিগুলো ভাজা হয়ে গেছে। মিস্টার বাসুকে দায়িত্ব দিয়েছিলাম ভিডিওটা করার, কিন্তু ক্যামেরাটা অন করেছিল, ভিডিওটার বাটনটা প্রেস করেনি, সো ভিডিওটা করতে পারিনি। আর এদিকে মাম্মাম লুচিগুলো ভাজা হতে হতেই খেয়ে নিয়েছে, ওকে আর খাওয়াবো না। আর লুচির সাথে একটু বেগুন ভাজা চাইছে খাবার জন্য, তো বেগুন ভাজাটা বসিয়ে দিলাম। আর ভীষণ এক্সস্টেড লাগছে। তো সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও একটু। Tata, bye bye.